প্রানের অধিক বেশি যার দাম রহমতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমতাল লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গোপনে করে সওয়ার, দুরুদ পড়ে সুবহে ও শাম রহমতাল লিল আলামিন। গরিবের আহার দিতেন নিজে হয়ে রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রহমতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমতাল লিল আলামিন। শয়তান কি করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান কি বলছে? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারুহুম শাকিরিন। তোমার বান্দাগুলোকে আমি শয়তান ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে পাকড়াও করব, তোমার বান্দাগুলোকে পথভ্রষ্ট করার চেষ্টা করব। আল্লাহ বলছেন না, শয়তান পারবি না। ওয়াইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। শয়তান তুই পারবি না, কারণ আমার পছন্দের বান্দাগুলো তারা বলে ফেলবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইমানদার বান্দাগুলো বলবে আমি আশ্রয় চাই কার কাছে? আশ্রয় চাই কার কাছে? আল্লাহর কাছে। এই যে পথভ্রষ্টতার পথগুলো, শয়তান বিভিন্ন পথগুলো আমার আপনার সামনে সব ফাঁদ পেতে রেখে দিয়েছে। যেমন পথভ্রষ্টতার কিছু কারণ আছে, এই কারণগুলো শয়তান সব জোড়া দিয়ে রেখেছে, বান্দার সামনে উপস্থাপন করে রেখেছে। মোটামুটি কোরআনের দৃষ্টিতে পথভ্রষ্টতার মোটামুটি 13টা কারণ আছে। মানুষ পথভ্রষ্ট হয়ে যায় 13টা জিনিসের মধ্যে যদি কোনো বান্দার সম্পৃক্ততা থাকে, সেই বান্দা পথভ্রষ্ট হয়ে যায়। এর মধ্যে এক নাম্বার হলো যখন বান্দা কুফরি করে, বা যখন বান্দা কি করে?
কি করে?
কুফরি করে।
কুফরি করে।
কুফরি মানে হলো অস্বীকার করা।
কুফরি মানে হলো অস্বীকার করা।
হয়তো আল্লাহকে মানে, আইনকে মানে না, আবার আইনকে মানে রসুলকে মানে না, আবার রসুলকে মানে আবার কিতাবের কিছু অংশকে অস্বীকার করে।
আল্লাহকে মানে, আইনকে মানে না, আইনকে মানে, রসুলকে মানে না, রসুলকে মানে আবার অস্বীকার করে।
যেরকম আমার দেশে বেশ কিছু আগে এই দেশের একজন দরবেশ আছে, দরবেশ,
যেরকম আমার দেশে কিছু আগে দরবেশ,
যে দরবেশটা এখন জেলখানায় আছে, চিনতেছেন কিনা জানি না।
জেলখানায় আছে, কিনা জানি না।
তো এই দেশের টপ লিস্টেড একজন ধনী,
তো দেশের একজন ধনী,
টপ লিস্টেড একজন ধনী সালমান এফ রহমান, সে একদিন এক বক্তৃতায় বলল,
ধনী সালমান এফ রহমান, বলল
কোরআনের মধ্যেও কিছু ভুলভাল আছে, এরকম বলেছে।
বলেছে।
আবার টাঙ্গাইলের একজন নেতা আছে, সে বলে যে আমি কেন আমিন বলবো, আমার তো কোনো গুনাই নাই,
আবার টাঙ্গাইলের একজন নেতা আছে, সে বলে আমিন বলবো, গুনাই নাই,
আমার কোনো পাপই নাই, আমি কোনো পাপই করি নাই,
পাপই করি নাই,
আমার কোনো গুনাই নাই।
গুনাই নাই।
আচ্ছা, বান্দা যার নাম গুনাহ আছে না নাই বলেন তো? শুধুমাত্র নবীরা বাদ। আল্লাহ তাআলা নবীদেরকে নিষ্পাপ মাসুমের মতো কবুল করে নিয়েছেন। তো প্রত্যেকটা মানুষ, মানুষ যার নাম, অবশ্যই তার ভুল আছে না নাই? আছে, ভুল থাকবেই, এটা স্বাভাবিক। ভুল না হলে, ভুল না করলে, ভুল পাপ না হলে আপনি আল্লাহর কাছে মাফ চাবেন কিভাবে? আপনার চোখে তো পানি আসবে না। লতিফ সিদ্দিকের মতো বলে ফেলবেন আমার তো কোনো পাপই নাই। সে বলেছিল হজ হলো মুহাম্মদের ব্যবসা। হজ কি ব্যবসা না আল্লাহর হুকুম? আসতে বলবেন না, কার হুকুম?